তো এই দোয়াটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই একমাত্র চাওয়া হয়, তখন এই দোয়াটা হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। কিন্তু দোয়া যদি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো কাছে করা হয়, তখন এটা দুই ধরনের হতে পারে। এক ধরনের হলো আল্লাহর কাছে চায় না, চায় শুধু গায়রুল্লাহর কাছে, মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কখনো চায় না, চায় সবসময় আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য মাখলুকের কাছে। তখন এই দোয়াটা কুফরিতে পরিণত হয়, তখন দোয়াটা করা কুফরি। আর যদি হয়, এটাকে বলা হয় ইস্তেকবার। ইস্তেকবারটা হলো কুফরি। ইস্তেকবার মানে অহংকার প্রদর্শন করা, যে আল্লাহর কাছে চায় না, চাইবেই না, অন্য মাখলুকের কাছে চায়, এটা হলো ইস্তেকবার, এটা হলো কুফরি। আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও চায়, আবার মাঝে মাঝে আল্লাহর সহযোগীদের কাছে, মানে তাদের বিশ্বাসে আল্লাহ রাব্বুল আলামিনের যারা মুকাররাবিন, যারা ওলি, যারা আউলিয়া, যারা সলেহিন, মাঝে মাঝে তাদের কাছেও চায়, মাঝে মাঝে আল্লাহর কাছেও চায়। বড় কিছু দরকার হলে আল্লাহর কাছে চায়, ছোট কিছু দরকার হলে আল্লাহ রাব্বুল আলামিনের যাদেরকে তারা সহযোগী মনে করে তাদের কাছে চায়। তখন এই দোয়াটা হয় শিরক, তখন এই দোয়াটা হয় শিরক। আবার দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সকল ইবাদত, যত ইবাদত আছে, সকল ইবাদত একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হয়। যখন এই তরিকার বাহিরে দোয়া করা হয়, তখন দোয়াটা হয়ে যায় বেদাত। তাহলে যে কথাটা আমরা বলতে চাচ্ছি প্রথমে ভূমিকার মধ্যে দোয়ার বিষয়ে, যে কখনো দোয়া করা কুফরি, কখনো দোয়া করা শিরিক, কখনো দোয়া করা বেদাত, কখনো দোয়া করা তাওহীদ। তাহলে প্রথম যে বিষয়টা পেলাম যে দোয়া চার রকমের হইতে পারে। দোয়া চার রকমের হইতে পারে। একটা দোয়া তাওহীদের দোয়া। এই জন্য তাওহীদের সংজ্ঞা দেখবেন যে যত আহলুল এলেম আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের সংজ্ঞা দিয়েছেন, তো দেখবেন যে এইভাবেই দিয়েছেন যে তাওহীদটা হলো দাওয়াতু গায়রিল্লাহ মা আল্লাহ ফিল ইবাদাহ, দাওয়াতু গায়রিল্লাহ মা আল্লাহ ফিল ইবাদাহ, এটা হলো শিরকের সংজ্ঞা, তাওহীদের সংজ্ঞা না। তাওহীদের সংজ্ঞা হলো মানে দাওয়াতু আর দাওয়াতু ইলাল্লাহি ওয়াহদা, এটা হলো তাওহীদ। আর শিরকের সংজ্ঞা হলো দাওয়াতু গায়রিল্লাহ মা আল্লাহ ফিল ইবাদা, মানে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে গায়রুল্লাহর কাছে কিছু চাওয়া। তো এই যে চাওয়া, দাওয়া মানে দোয়া, এই দোয়াটা যেমন তাওহীদ, দোয়াটা তেমন কুফর, দোয়া তেমন শিরক, দোয়া তেমন বেদাত। তাহলে বোঝা যায় খালি দোয়া করলেই হয় না, দোয়ার দ্বারা ঈমানও যায়, আবার দোয়ার দ্বারা ঈমান পাকাপোক্ত হয়, তাওহীদ গড়ে উঠে দোয়ার উপরে ভিত্তি করে, আবার দোয়ার দ্বারা ঈমানও চলে যায়। আমাদের সমাজে এই বাংলাদেশে অসংখ্য মুসলিম ভাই বোনের ঈমান হারা, ঈমান ভেঙে গেছে, ঈমান চলে গেছে, কারণ তারা দোয়া করতে গিয়ে শিরিক করে বসে আছে। বিভিন্ন কবরে গিয়ে, মাজারে গিয়ে মৃত ব্যক্তির কাছে তারা দোয়া করে, মৃত ব্যক্তির কাছে সন্তান চায়, মৃত ব্যক্তির কাছে অভাব দূর করার জন্য চায়, মৃত ব্যক্তির কাছে অসুস্থতা থেকে সুস্থতার জন্য চায়, কুমিরের কাছে চায়, গজার মাছের কাছে চায়, তারপর আরো কত কিছুর কাছে এই দেশের মানুষ চায়। এই দোয়ার দ্বারা তাদের ঈমান ভেঙে গেছে, তারা সবাই শিরকে নিমজ্জিত হয়ে গেছে। তাহলে দোয়ার দ্বারা যেমন তাওহীদ হয়, দোয়ার দ্বারা কুফরি হয়, দোয়ার দ্বারা শিরিক হয়, দোয়ার দ্বারা বেদাত হয়। যেমন সলাতুল জানাজা, সলাতুল জানাজাটা একটা দোয়া। সলাতের কয়েকটা অর্থ আছে, সলাতের কয়েকটা অর্থ। সলাতের আবিধানিক দৃষ্টিতে সলাত কয়েকটা অর্থে ব্যবহার হয়। শরীয়ী দৃষ্টিতে সলাত একটাই, আবিধানিক দৃষ্টিতে সলাতের অর্থ দোয়া, সলাতের অর্থ রহমত, সলাতের অর্থ ইস্তেগফার, সলাতের অর্থ তাসবিহ। তো এই দৃষ্টিভঙ্গিতে আপনার সলাত যেমন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একমাত্র খাস, ঠিক আবিধানিক দৃষ্টিতে আপনার সলাতের একটি গুরুত্বপূর্ণ অর্থ দোয়া। দোয়াটাকে আরবিতে কোরআন হাদিসের ভাষায় সলাত বলা হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই ঈমানদারগণ, তোমরা সল্লু আলাইহি, আমার নবীর উপরে সলাত পেশ করো। সলাত তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি আমরা নামাজ পড়ি দুই রাকাত, যে আল্লাহ বলছে সল্লু আলাইহি, সলাত আদায় করতে বলছেন, তা আমরা যদি শরঈ যে সলাত, এই দুই রাকাত সলাত যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পেশ করি, ঈমান থাকবে? থাকবে না, সাথে সাথে শিরক, ঈমান চলে যাবে। তা আল্লাহ যে বলছেন সলাত, এই সলাত মানে দোয়া, এই সলাত মানে দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করতে বলছেন। এই দোয়া আজানের পরে ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এগুলা সবগুলা হলো সাল্লু আলাইহি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া। আমি যে কথাটা বলতেছিলাম যে দোয়া এটি এমন একটি ইবাদত, এটা সুন্নত পদ্ধতিতে করা লাগে। সুন্নতের বাহিরে দোয়া করলে এটা বেদাতি দোয়া হয়ে যায়। সালাতুল জানাজা আদায় করলো, এটা সুন্নত, মানে সুন্নত পদ্ধতিতে আদায় করা হয়েছে, সালাতুল জানাজা ফরজে কেফায়া। কিন্তু সালাতুল জানাজার পরে যদি আবার সবাই মিলে ইমাম সাহেবের নেতৃত্বে আবার মুনাজাত করে, দোয়া করে, তখন এই দোয়াটা হয়ে যায় কি বেদাতি দোয়া। এরপরে দেখা যায় কোনো জিকিরের মাজলিসে বসলো, জিকিরের মাজলিসের পরে সম্মিলিতভাবে দোয়া করলো, তখন এই দোয়াটা হয়ে যায় বেদাতি দোয়া। এইরকম আরো বিভিন্ন জায়গায় যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াকে ইবাদতের আগে বা পরে সম্পৃক্ত করেন নাই, আমি সেটা সম্পৃক্ত করে দিলাম। বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইবাদতের পরে দোয়াটা যেই পদ্ধতিতে করেছেন, আমি সেই পদ্ধতিতে বাদ দিয়ে আরেকটা পদ্ধতিতে করলাম। হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন এককভাবে, আমি করলাম জামাতবদ্ধভাবে, তখন এই দোয়াগুলো হয়ে যাবে বেদাতি দোয়া। মা বাবার জন্য দোয়া করা সওয়াবের কাজ, কিন্তু মৃত্যুবার্ষিকীর দিনে যদি নির্দিষ্ট করে আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, বাবার মৃত্যুবার্ষিকী দোয়া করলাম, তখন এই দোয়াটা হয়ে যাবে বেদাতি দোয়া। তাহলে দোয়া সম্পর্কে জ্ঞান অর্জন করা একজন মুসলিমের জন্য ফরজ।